জানেন কি জগন্নাথ মন্দিরে যে ছাপ্পান্ন ভোগ দেওয়া হয় তার উৎপত্তি কোথায় থেকে হয়েছে? অনেক যুগ আগে যখন ভগবান শ্রীকৃষ্ণ বৃন্দাবনে বাস করতেন, তিনি প্রতিদিন আটবার আহার করতেন। সকালে দুধ, দুপুরে ভাত, বিকেলে মিষ্টি, রাতে মাখন। এভাবেই মা যশোদা তাঁর ছেলেকে খাওয়াতেন। কিন্তু একদিন ইন্দ্রের ক্রোধে প্রবল বৃষ্টি নামল বৃন্দাবনে। তখন কৃষ্ণ সবাইকে বাঁচাতে গোবর্ধন পর্বত তুলে ধরলেন। সাত দিন সাত রাত ধরে তিনি সেই পাহাড় তুলেই রাখলেন। এই সাত দিন তিনি এক ফোঁটা অন্ন বা জল মুখে দেননি। ইন্দ্রদেব নিজের ভুল বুঝতে পেরে বৃষ্টি থামালে তাঁর জন্য রক্ষা পায় পুরো গোকুল। সবাই কৃষ্ণের সামনে এসে দাঁড়াল কৃতজ্ঞতায় ভরা চোখে। কৃতজ্ঞতা স্বরূপ দিনে আটবার করে সাত দিনের হিসেবে তাঁর জন্য ছাপ্পান্ন রকম পদ তৈরি করেন গোকুলবাসী। সেদিন থেকে এই ছাপ্পান্ন রকমের পদই ছাপ্পান্ন ভোগ নামে পরিচিত হয়। এরপর ঘটনাক্রমে শ্রীকৃষ্ণ জগন্নাথদেব রূপে আবির্ভূত হলেন এবং সেদিন থেকেই জগন্নাথ মন্দিরেও শুরু হয় ছাপ্পান্ন ভোগের প্রথা। আপনারাও কি ভগবানে বিশ্বাস করেন? তাহলে কমেন্ট করুন JayShriKrishna. চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে দিন পরের রহস্য জানতে।